আমার হবে গো মরণ, রূপ দেখে জানি আমার হবে গো মরণ।
আমেরিকায় গিয়ে নতুন রূপে শবনম বুবলি, পরিবর্তনে চমকে গেলেন সবাই। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম বুবলি সিনেমা আর ব্যক্তিগত জীবনের কারণে সবসময় আলোচনায় থাকেন। তবে এবার ভিন্ন কারণে ভিন্ন চমক দিলেন ভক্তদের। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নিজের নতুন রূপে হাজির হলেন বুবলি, যা দেখে অনেকেই চোখে বিশ্বাস করতে পারছেন না যে এটাই কি তাদের সেই বুবলি নাকি অন্য কেউ। আমেরিকায় গিয়ে বুবলি যেন একেবারেই নতুন এক মানুষ রূপ নিলেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে আগের থেকে অনেক বেশি গ্ল্যামারাস লুক, হাতে ট্যাটু আর স্টাইলিশ সাজে হাজির তিনি। ভক্তরা বলছেন এ যেন পুরো বদলে যাওয়া এক বুবলি।
সংসার ভাঙার জন্য দায়ী করা হয়। অনেকে।
একটি টিভি শুধু সাজসজ্জাই নয়, ভক্তদের চোখে পড়েছে আরো কিছু পরিবর্তন। নাক থেকে মুখ বয় সবকিছুতেই যেন এসেছে নাটকীয় রূপান্তর। অনেকেই প্রশ্ন তুলেছেন এ কেবল মেকওভার নাকি সত্যিই তিনি নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন। বুবলি অবশ্য এসব প্রশ্নের সরাসরি উত্তর দেননি, তবে তার ছবিগুলো ঘিরে ভক্তদের কৌতূহল বেড়েই চলছে। একজন লিখেছেন এ যেন নতুন বুবলি, একেবারেই ভিন্ন। আরেকজন লিখেছেন সাকিবের জীবনে যে পরিবর্তন
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি।
এসেছে সেটার ছাপ হয়তো বুবলির জীবনেও পড়েছে। কেউ আবার বলছেন এটা বুবলির নতুন সিনেমার জন্য তৈরি লুক। যাই হোক, এটা নিশ্চিত বুবলির এই নতুন লুক ঘিরে দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। তিনি কি নতুন কোনো সিনেমায় প্রস্তুতি নিচ্ছেন নাকি শুধু ভক্তদের চমকে দেওয়ার জন্যই এই রূপ নিতে হাজির হয়েছেন? উত্তর সময়ই দেবে। আপনার কি মনে করেন বুবলির এই রূপান্তর কি সত্যিই নাকি তার ক্যারিয়ারের জন্য বড় কোনো পদক্ষেপ, নাকি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত? কমেন্টে লিখে জানান আপনার মূল্যবান মতামত।